গাইস, আজ আমি রান্না করছি মুসুরের ডাল, আর সাথে আছে মুরগির মাংস। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি আলু, আলুগুলো একটু ভেজে নিচ্ছি মাংস দেওয়ার জন্য। এদিকে আমার ডালটা হচ্ছে, তো আমার আলু ভাজিগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আমি এখন মাংসটা বসিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। এই তিনটা এখন দিয়ে দিব। এগুলো একটু কষানোর পরে তারপর আমি মাংসটা দিব। আজকে আমি অন্যরকম করে মাংসটা রান্না করতেছি। এরকম করে আমি আগে কোনোদিন রান্না করিনি। মরিচ টরিচ সবগুলো দিয়ে একসাথে রান্না করতাম। আজকে চিন্তা করলাম মাংসটা আগে দিয়ে দিব, তারপর মরিচ টরিচ এগুলো দিব। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মরিচ, জিরা গুঁড়ি, ধনিয়া গুঁড়ি আর গরম মশলা, সবগুলো দিয়ে এখন আবার কষিয়ে নেব। এদিকে আমার ডালটা হয়ে এসেছে, প্রায় ফুটে গেছে ডালটা। আর এদিকে মাংসটা কষানো হচ্ছে। তো আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলুটা দিয়ে দিব। তারপর আর একটু কষিয়ে এর মধ্যে আমি জলটা দিয়ে দেব। আমার মাংস কষানো প্রায় শেষ। এদিকে আমার ডালটাও হয়ে আসছে। আমার কষানো শেষ। এখন আমি জলটা দিয়ে দিব।
বেশি জল দেবো না, একটু ভুনা ভুনা মতো করে রান্না করব, ব্যাস। জলটা আর দিব না, এতটুকুই রান্না করব। দেখতে কেমন হয়েছে জানাবেন। আমার ডালটা হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ। একটু হলে এটা আমি তেলে দিয়ে দিব। আর এদিকে মাংসটা হয়ে আসছে, আমার ডালটা হয়ে আসছে। এখন আমি ডালটা তেলে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এগুলো এখন লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা ডালের মধ্যে দিয়ে দেব। তো এখন আমি ভাজি করব, ভেন্ডি ভাজি করব ডালের সাথে খাওয়ার জন্য। আসলে ডালটা শুধু শুধু খেতে ভালো লাগে না, ডালের সাথে ভাজি একটা কিছু থাকলে ভালো লাগে। তো আমার আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব ঢেঁড়সটা। এটা দিয়ে ডালটা খেতে অনেক ভালো লাগে, তাই এখন ভাজিটা করে নিচ্ছি। এর মধ্যে আমি লবণ, হলুদ দিয়ে দিয়েছি আর দিচ্ছি কাঁচা লঙ্কাটা। আজকের মতো আমার রান্না এখানে শেষ। কেমন হয়েছে জানাবেন। এদিকে আমার মাংসটাও হয়ে আসছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমার রান্না এখানে শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।